সিরিয়ায় বাশার আল আসাদের পতন মধ্যপ্রাচ্যে ভূ-রাজনীতিতে ঝড় তুলেছে এই চাঞ্চল্যকর ঘটনা। রাশিয়া ও ইরান কি টিকিয়ে রাখতে পারবে তাদের প্রভাব? দেখুন বিস্তারিত বিশ্লেষণে। বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনামলে সিরিয়ার মিত্র হিসাবে কাজ করেছে রাশিয়া ও ইরান। তবে আসাদের শোচনীয় পতনের পর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন হতে পারে। বিশ্লেষকদের মতে, সিরিয়ায় অবস্থিত রাশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ। রাশিয়ায় দীর্ঘদিন ধরে সিরিয়ার সামরিক ঘাঁটি চালিয়ে আসছে। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের নিজেদের প্রভাব বজায় রেখেছে মস্কো। তবে নতুন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের মিত্র গড়ে উঠলে রাশিয়ার জন্য এটি বড় ধরনের চ্যালেঞ্জ হবে। ইরানের ক্ষেত্রেও পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। আসাদের পতনের ফলে ইরান ও হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা বড় ধাক্কা আসতে পারে, কারণ দামেস্ক ইরানের সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য গুরুত্বপূর্ণ রুট হিসাবে কাজ করেছে। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম মাত্র বারো দিনের মাথায় আসাদ সরকারের পতন ঘটিয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, এই ঘটনা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও গণ আন্দোলনের জন্য জন্ম দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, নতুন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। এতে রাশিয়া ও ইরান উভয়ের প্রভাব কমে আসবে। পাশাপাশি ইসরায়েলও ইরানের দুর্বল অবস্থার সুযোগ নিতে পারে। চ্যাথাম হাউসে ডাক্তার হায়দার বলেছেন, সিরিয়ার ঘটনা প্রবাহ আশপাশের দেশের জনগণকে অনুপ্রাণিত করতে পারে। অন্যদিকে গিগা ইনস্টিটিউটের আন্দ্রে ব্যাংক মনে করেন, মধ্যপ্রাচ্যের রাশিয়ার অবস্থান ধরে রাখা কঠিন হবে। সিরিয়ার আসাদ পতনের পর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তৈরি হয়েছে এক নতুন অধ্যায়। রাশিয়া, ইরান এবং যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে এখন সবার নজর সিরিয়ার দিকে। ভবিষ্যতে কি হতে যাচ্ছে তা দেখতে সময়ের অপেক্ষা। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন news twenty four one channel. আমাদের সঙ্গেই থাকুন সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে।